টার্গেট করেই পুলিশ সদস্য ও স্থাপনায় হামলা চালিয়েছে বিএনপি জামাত। এই সন্ত্রাসীদের কাউকেই ছাড় না দেওয়ার হুঁশিয়ারি ঢাকা মেট্রোপলিটন পুলিশের। অন্যদিকে চিকিৎসকরা বলছেন, মাথায় আঘাত নিয়ে চিকিৎসাধীন পুলিশ সদস্যদের সুস্থ স্বাভাবিক হতে দীর্ঘ সময় লাগবে। বিস্তারিত আহমেদ বাবুর প্রতিবেদনে।
কোটা সংস্কার আন্দোলনে ভর করে বিএনপি জামাতের কয়েকদিনের হামলায় রাজধানীতে আহত হন তিনশো একাত্তর জন পুলিশ সদস্য। রাজারবাগ কেন্দ্রীয় পুলিশ হাসপাতালে চিকিৎসায় সুস্থ হয়ে ঘরে ফিরেছেন দুইশো বিরাশি জন। এখনও হাসপাতালে চিকিৎসাধীন উননব্বই জন। সেদিনের সহিংসতা ও বর্বরোচিত হামলার কথা মনে করে এখনও আঁতকে উঠছেন রামপুরা ও যাত্রাবাড়িতে আহত পুলিশ সদস্যরা।
রামপুরা ফাঁড়ির পুলিশ দুইজনে করে গেছি। পরে আইসা হেলমেট নিয়ে মাথার উপরে এই এইখানে একটা বাড়ি মারছে, তারপরে তো রড আর লাঠি মাটি দিয়ে বাড়ির উপরে বাড়ি। পরে আমার শর্ট গান ছিল, গুলি ছিল, এগুলা সব নিয়ে গেছে।
বেশ কয়েকজন পোলাপান আইসি আমার কাছে পুলিশ, এটি পুলিশ পাইছি। আমার হাতে আবার একটা শপিং ব্যাগ ছিল, ওটার মধ্যে আবার শার্ট, ইউনিফর্মের শার্টটা ছিল আমার ভিতরে। ওটা পায়ে দেখে আর আমি বুঝে ওঠার আগেই মনে করেন যে আমাকে লাঠি সোটা দিয়ে মাথায় আঘাত করে প্রথম ফার্স্টেই বেশ কয়েকটা আঘাত করার পরে আমি পড়ে যাই। আমি পড়ে গেলে তারা আবার এলোপাতাড়িভাবে আমাকে মারে।
তবে সুস্থ হয়ে সন্ত্রাসীদের মোকাবেলায় দৃঢ় মনোবল অটুট আছে তাদের।
পুলিশের মনোবল কেমন ভাঙবে? আছি আমরা, থাকবো ইনশাল্লাহ।
পুলিশরা আসলে তাদের একটা স্পেশাল ট্রেনিং তো তাদের থাকে যে আসলে তারা কিন্তু একটু শক্তই হয়ে যায় মন থেকে।
চিকিৎসকরা বলছেন, দীর্ঘ চিকিৎসা লাগলেও সুস্থ স্বাভাবিক জীবনে ফিরবেন সবাই।
মাথায় আঘাতপ্রাপ্ত যে রুগীগুলো আছে তাদেরকে তো আমরা হচ্ছে প্রাথমিকভাবে সেলাই করে দেওয়া হয়েছে, এবং যাদেরকে ছুরি আঘাত করা হয়েছে মাথার মধ্যে তাদের কন্ডিশনটা একটু ক্রিটিক্যাল, সেটাও আমরা আশা করতেছি সময় লাগবে প্রায় মাসখানেক।
দ্বিগুণ মনোবলে দেশ সেবায় যুক্ত এখনকার প্রত্যেক পুলিশ সদস্য, বলছে ডিএমপি।
জামাত এবং বিএনপি যাদেরকে আক্রমণ করার চেষ্টা করেছে তাদের প্রথম এবং প্রধান টার্গেট ছিল পুলিশ এবং পুলিশ স্থাপনা। আমার যে পুলিশ সদস্যরা মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে এখনও রাজারবাগ পুলিশ হসপিটালে, যাদের হাত ভেঙে গিয়েছে, পা ভেঙে গিয়েছে, তারা এখন বাসায় ট্রিটমেন্ট নিচ্ছে, তাদের যেই স্যাক্রিফাইস, এই স্যাক্রিফাইসটা আমরা বুকে ধারণ করে আমাদের প্রত্যেকটি সদস্য দ্বিগুণ অনুপ্রেরণায় কাজ করে যাচ্ছে। স্বাধীনতা বিরোধী চক্রকে অবশ্যই আইনগতভাবে আমরা মোকাবেলা করব।
নাশকতাকারীদের ঢাকায় থাকতে না দেওয়ারও হুঁশিয়ারি পুলিশ কর্মকর্তাদের।
জামাত এবং বিএনপির যে পর্যায়ে নেতাই হোক না কেন অথবা কর্মী হোক না কেন, একজনকেও ঢাকা মেট্রোপলিটন পুলিশ স্পেয়ার করবে না।
আহমদ বাবু, Ekushey television, ঢাকা।